বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বরাবর মতো আবারও চলে আসলাম। তো আমরা আসলে আজকে Bhuiyan Light House থেকে দেখানোর চেষ্টা করব যে আকিজ গ্রুপের কিছু gang switch. এই গ্যাং সুইচটা বাংলাদেশে একবারে নতুন আসছে। এই সিরিজগুলো, এই কোম্পানিটার এই প্রোডাক্টটাই নতুন। আসলে অনেকেই চায় এখন বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যে গ্যাং সুইচ গুলো পাওয়া যায় সেগুলো নেওয়ার জন্য। আসলে বড় কোম্পানির মধ্যে আমি যদি বিবেচনা করি, বাংলাদেশে কয়েকটা কোম্পানির মধ্যে আকিজ গ্রুপও কিন্তু একটি। তো তার মধ্যে আকিজ গ্রুপের যেহেতু এই গ্যাং সুইচটা বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে এটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বর্তমানে দামটা কি, গুণগত মান কি, সেটা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ফার্স্ট টাইম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি গ্যাং সুইচটা কত এম্পিয়ারের। প্রত্যেকটা gang switch কিন্তু ষোলো এম্পিয়ার করা, ভিতরে কন্টাক্ট গুলো কিন্তু আসলে কপার করা। যেহেতু গোল্ডেন কালার, অনেকেই চায় গোল্ডেন কালার লাইটিং শাইনিং এর মধ্যে যে গ্যাং সুইচ গুলো পাওয়া যায় সেগুলো ক্রয় করার জন্য, সেটা আমি মনে করি অবশ্যই আপনারা ক্রয় করতে পারেন। আর রেগুলেটর গুলোর ক্ষেত্রে যদি আসি, রেগুলেটর গুলো যেহেতু আইপিএস কানেক্ট করা, পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা, অবশ্যই এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আর লাক্সারিয়াস একটা প্রোডাক্ট কিন্তু এই ইনোভা সিরিজ, ইনোভা সিরিজটা কিন্তু বাংলাদেশে নতুন আসছে, সেজন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সেই বিষয়ে আপনাদেরকে কথা বলতেছি। কারণ যেহেতু এটা আকিজ গ্রুপের আকিজ গ্রুপের সিরিজ, সেজন্য কিন্তু আমি মনে করি এটা অবশ্যই গুণগত মানে কিন্তু ভালো হবে। তো অনেকে বলতে পারেন যে ভাই মানে যদি ভালো হয় দামে জানি কেমন হবে। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমি মনে করি বাংলাদেশে বর্তমানে বাজারজাত করে আসছে। যেমন ওয়ান গ্যাং সুইচের দাম পড়ে মাত্র একশত তেতাল্লিশ টাকা, টু গ্যাং সুইচের দাম পড়ে দুইশত সতেরো টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়ে দুইশত পঞ্চান্ন টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়ে তিনশো টাকা, রাউন্ড সকেটের দাম পড়ে তিনশত বাউন্ন টাকা, রেগুলেটরের দাম পড়ে পাঁচশত চোদ্দ টাকা, মাল্টি সকেট মাল্টি সকেটের দাম পড়ে তিনশত চল্লিশ টাকা, টু পিন সকেটের দাম পড়ে তিনশত বিশ টাকা, নেট সকেটের দাম পড়ে তিনশত বাউন্ন টাকা, বেল পুশ বেল পুশের দাম পড়ে দুইশত পঞ্চান্ন টাকা, ডিশ সকেট বা টিভি সকেট টিভি সকেটের দাম পড়ে তিনশত দশ টাকা, D P switch heater geyser A C motor ডিপির জন্য ডিপি সুইচের দাম পড়ে চারশত সাতত্রিশ টাকা। আকিজ গ্রুপের এই ইনোভা সিরিজটার কথাটা কেন বলতেছি, কারণ এটা যেহেতু নতুন আসছে, সবাই চায় যে আকর্ষণীয় নান্দনিক কিছু বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রির যে প্রোডাক্ট গুলো সেগুলাই ক্রয় করতে চায়। তো সেই জন্য বরাবর মতো আপনাদের সামনে আজকে উপস্থাপন করলাম সেই ইনোভা সিরিজটি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই Bhuiyan Light House থেকে প্রোডাক্টটি ক্রয় করতে পারেন, অথবা যারা প্রবাসে আছেন প্রবাস থেকে কিন্তু Bhuiyan Light House থেকে প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। জাস্ট কি কি লাগবে হোয়াটসঅ্যাপে লিস্টটা দিয়ে দিবেন, লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা ফিক্সার দাম সহকারে জানিয়ে দিব। ইনোভা সিরিজ ছাড়াও ভূঁইয়া লাইট হাউসের কাছে কিন্তু পাবেন হচ্ছে আপনারা আরো অসংখ্য রকমের গ্যাং সুইচের কালেকশন, যেটা বর্তমানে আশিটার অধিক gang switch আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না, চার্জ ছাড়াই সরাসরি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড। আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে, চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে অনেক কথাই বললাম, কথা বলি আপনাদের জন্য নতুন সিরিজ যখনই আসে তখনই আপনাদের সামনে উপস্থাপন হওয়ার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে আজকেও কিন্তু আকিজ গ্রুপের ইনোভা সিরিজ নিয়ে কথা বললাম। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই Bhuiyan Light House ভিজিট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।